সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পরিমাণে যেই ছোট বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোর কালেকশন আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা সমাগম কীরকম লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর দর্শক, চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট আপনার মূল্যবান মতামত পাঠিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে চাচাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দিই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম।
কয়টা নিয়ে আসছেন?
আছে তিনটে।
তিনটা নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা চাচা?
বাজার ভালোই, হ্যাঁ, কাস্টমার একটু কম হয়েছে, মানে ধান টান কাটতে গেছে সব, বিভিন্ন কাজে গেছে।
বাজার ভালোই না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে? একটু কম হচ্ছে না? ধান টান কাটার কারণে কাস্টমার কম না?
হ্যাঁ, একটু কম।
দর্শক, এই যে এই যে এই তিনটা নিয়ে এসেছি কিন্তু মাশাআল্লাহ দেখেন এই তিনটা একটু আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করি আর কি। এই যে এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে সিরিয়ালে প্রথম গরু? চব্বিশ চাওয়া দাম চব্বিশ হাজার। দর্শক এই যে ছোট একটি বকনা বাচ্চা, চাওয়া দাম চব্বিশ হাজার আর কি, চব্বিশ। এটা সর্বশেষ কত হলে ছাড়া যায় আর কি?
ওই সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
সাড়ে তেইশ হলে দেওয়া যাবে। দর্শক এটা একটু দেখাই আপনাদেরকে, এই যে মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির ছোট বকনা বাচ্চা, এই যে সাড়ে তেইশ হলে ছাড়া যায় আর কি। এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছি সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। দর্শক ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম আর কি। এই যে মাশাআল্লাহ এটাও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কিন্তু একটি বকনা বাচ্চা। এটা জাতে কি আছে?
দেশি গরু,
দেশি গরু দর্শক, দেশি। সর্বশেষ কত হলে ছাড়া যায় এটা?
দেশি বক। ওই সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
সাড়ে চব্বিশ। দর্শক এটা সাড়ে চব্বিশ হলে দেওয়া যায় মাশাআল্লাহ। এই যে এটা সিরিয়ালের শেষ গরু আর কি, এটা একটু লম্বা দেখতেছি, বকনা বাচ্চাটা একটু লম্বা আছে। এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ হাজার। দর্শক সাড়ে সাতাশ হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কিন্তু একটু বড় আছে দর্শক মাশাআল্লাহ, এটা একটু বড়। সর্বশেষ এটা কত হলে ছাড়া যায়?
এটা পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে দিয়ে দিবেন দর্শক, এটা পঁচিশ হলে দিয়ে দিবে আর কি। আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
চার থেকে পাঁচ মাস বয়স দর্শক আনুমানিক। তো চলুন আরো কিছু গরু একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ অনেক আমদানি হয়েছে কিন্তু আজকে, দেখেন অনেকটাই আমদানি হয়েছে। এখানে হাড্ডি সার ছোট ছোট বকরা বাচ্চাগুলো এই যে দেখেন, ভালো কোয়ালিটি কিন্তু। এই যে ভাই একটা নিয়ে এসেছে, তো চলুন একটু কথা বলি। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশাই নিয়ে আসা। কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
চা দাম বত্রিশ,
চাওয়া দাম বত্রিশ হাজার টাকা। পার্টিরা কত কি বলে এই মুহূর্তে এসে?
চব্বিশ, পঁচিশ,
চব্বিশ পঁচিশ বলে। কত হলে বেচা যায় ভাই সর্বশেষ?
আঠাশ।
আটাশ হাজার। দর্শক সর্বশেষ আটাশ হলে বেচা যায়। দেখা যাচ্ছে ওইখানে আরো দুটি ছোট বকনা বাচ্চা, এই বাচ্চাগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ছোট বকনা বাচ্চা দর্শক, এগুলো কিন্তু ছোট। এই যে একটা, এই যে একটা, মাশাআল্লাহ দেখেন চাচা দেখাশোনা করতেছে আর কি, দাম দর হবে। এই যে এখানে একটা কিন্তু ভালো মানের একটি, এটা দেশি দেশি বাচ্চা দর্শক। এই ধরনের বাচ্চা যারা খুঁজতেছেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসলে এ ধরনের বাচ্চা কিন্তু আপনারা কমে পাবেন, অনেক কমেই পাবেন। এই যে ভাই কিন্তু এই দুইটা নিয়ে এসেছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালোই।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে লিখছি ভাই।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও?
না, এক বড় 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 চলে গেছে বাইরে।
একটা ওইখানে নিয়ে গেছে না? এই ছোটটার দাম কত চা হচ্ছে ভাই?
ভাই জোড়া ধরে বেশি ভাই।
জোড়া জোড়া কত চা হচ্ছে?
পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া চাওয়া। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে। তো চলুন আরো কিছু ডিটেলস দিই। পার্টিরা কেমন কি বলে?
সাঁত্রিশ করে যেতাম, সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ,
সাঁইত্রিশ বলে। সর্বশেষ কত হলে বেচা যায় জোড়াটা?
চল্লিশ।
চল্লিশ। দর্শক সর্বশেষ জোড়াটা চল্লিশ হলে বেচা যায়। এই যে এই দুইটা, ওইটা একটু বড় আর এটা একটু ছোট আছে আর কি। তো চলুন আরো কিছু দেখাই আপনাদেরকে। আরো প্রচুর ভিতরে কিন্তু আছে এবং সাইডে আছে, শেষ দিকে আছে। তো চলুন আস্তে গুটি গুটি পায়ে একটু এই যে ভিতরের দিকে আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, সুন্দর মতো দেখাবো। এই যে দেখেন একটু ছায়ার মধ্যে চলে এসেছি, অনেকটাই গরম হাটে আজকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটে। একটা বিক্রি হয়েছে?
একটা হয় নাই।
এটার দাম কত কি চা হচ্ছে?
তাও ছয়চল্লিশ,
ছয়চল্লিশ চাওয়া দাম। দর্শক এটার দাম ছয়চল্লিশ চাওয়া। পাটিরা কেমন কি বলে?
চল্লিশ ভেঙে,
চল্লিশ ভাইঙ্গা বলে। কত হলে বেচার টার্গেট এটা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এই যে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হলে আর কি বেচার ধারণা। দেখেন এখানে কিন্তু ভাই দুইটা নিয়ে এসেছে, একটু দেখাই আপনাদেরকে। এখানেও দুইটা নিয়ে এসেছে ভাই, মাশাআল্লাহ ভালো কিন্তু, এ ধরনের গরুগুলো ভালো, খারাপ না। এই যে দেখেন ক্যামেরা একটু নড়তেছে আর কি, মাশাআল্লাহ। একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য চলছে মোটামুটি,
মোটামুটি চলছে। কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
কাস্টমার আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে ভাই?
কার চাচ্ছি ধরলেন আটচল্লিশ করে।
আটচল্লিশ করে পার পিস চাওয়া দাম। দর্শক একটু গরুগুলো দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদের দিব। এই যে পার পিস আটচল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এটা একটু ছোট আছে, আর মাশাল্লাহ এটা একটু বড় আছে। এই যে দেখেন, এটা একটু কিন্তু বড় আছে। ভাই এটা জাতে কি?
রাতে সিন্ধি।
সিন্ড্রি। দর্শক এটা সিন্ড্রি জাত। দর্শক এটা সিন্ড্রি জাত। ও ওই পারে ওটা কি? ওটা দেশি নাকি?
এটা সাইবল।
এটা শাহিওয়াল। দর্শক একটা সিন্ড্রি, একটা হলো শাহিওয়াল। এই যে মাশাল্লাহ। আনুমানিক বয়স কত মাস করে এগুলোর ভাই?
বয়স সাত মাস করে হবে।
সাত মাস করে হবে। তো সর্বশেষ কত হলে টার্গেট আজকে বেচা যায়?
চল্লিশ করে হলে বেশি দেবো।
চল্লিশ হাজার টাকা পার পিস হলে ছেড়ে দিবেন। দর্শক এই যে চল্লিশ হাজার টাকা পার পিস হলে কিন্তু ছেড়ে দিবে আর কি। এখানেও কয়েকটা আছে, এই যে ভালো মানের শাহিওয়াল জাতের বাচ্চা লক্ষ্য করছি আমরা। তো আপনাদেরকে একটু দামের ধারণা দিই দর্শক, একটু দামের ধারণা দিই। এই যে মাশাল্লাহ, একটু চাচার সাথে কথা বলবো, দেখাই আমরা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা আছে বাংলা।
তিনটা নিয়ে আসছেন। দর্শক এই যে মাশাল্লাহ চোখ ধাঁধানো তিনটি বাচ্চা কিন্তু নিয়ে এসেছে এই মুহূর্তে। চাচা একটু দামের ধারণা দিই আপনাদেরকে।
দাম নিম্ন পঞ্চাশের গড়।
সবগুলা পঞ্চাশের গড়।
হয়,
কিছু কি দামাদামি সুযোগ আছে নাকি সীমিত?
সুযোগ মানে কিছু কিছু আছে হয়।
না সীমিত। দর্শক এই যে সবগুলোই পঞ্চাশের গড়।
হুম তো।
মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন। টাকা যেটাতে দিবেন সেটা জিনিস কিন্তু পছন্দের হতে হবে। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা মানতে হবে আপনাদেরকে। এই যে দেখেন বকনা বাচ্চাগুলো একেবারে কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এই ধরনের বকনা বাচ্চা যারা খুঁজতেছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে আপনাদেরকে, তাহলে এই ধরনের বকনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে মাশাল্লাহ এতক্ষণ দেখালাম সোনাইচন্ডী হাট থেকে। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন হয়ে থাকে। আর আপনারা যারা এই ধরনের বাচ্চাগুলো খুঁজতেছেন অবশ্যই সোনাইচন্ডী হাটে আসলেই পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।